যে কোথায় পাবে, কার মনের হদিশ।
রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। তো এই সিম্পল housewife jayashree নতুন আর একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে সকাল সাড়ে সাতটা। তাহলে চলো এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আমার ব্লগটা স্টার্ট করছি। I hope যে আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। তো সকালবেলা ঘুম থেকে উঠে কিন্তু আশিবাসি কাজকর্ম নিচে সবটা কমপ্লিট হয়ে গেছে। তারপরে আসলাম এই যে ছাদের উপরে গাছগুলোকে একটু জল দিতে। আর এসেই দেখছি চারিদিকে পাতা পড়ে এমনভাবে বুজে রয়েছে যে ছাদটা দেখে আর চোখে সইল না। তার জন্য ভাবলাম যে ঝাঁটা যখন কাছেই আছে এক হাতে ছাদটাকে ঝাড় দিয়ে ফেলি। আমি কিন্তু ছাদ ঝাড় দেওয়ার মন্তব্য করে আসিনি, তবু ওই যে হাতের সামনে পড়লে কোনো কাজ এমনই থাকে চোখে মানে এড়ানো যায় না, সেই কাজগুলো কিন্তু তখনই সেরে ফেলতে হয়।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। যদিও বা একবার গুড মর্নিং বলেছি, তবু আরেকটি বার বললাম যে সকালবেলার আশেপাশে কাজকর্ম তো সব কমপ্লিট হয়ে গেছে, ফ্রেশও হয়েছি। তো ভাবলাম গাছগুলোকে জল দিয়ে নিই। এই কয়েকদিন হয়েছে, তিন চার দিন হয়েছে গাছগুলো জল দিই না। তোমার দাদাভাই এই যে পায়রার গামলায় জল দিতে আসে, এই যে এই সাইডটা গামলাটা জল দিতে আসে, বালতিতে জল থাকে, তো অল্প অল্প কিছু কিছু গাছের জল দিয়ে দেয়। ওই জন্য আর এই তিন চার দিন জল দেওয়া হয়নি। তো আজকে দেখলাম যে না, অনেক অনেক গাছের গোড়া না শুকিয়ে গেছে, তো ওই জন্য ভাবছি যে গাছগুলো জল দিয়ে নিই। তো এসে দেখছি যে ছাদটা পুরো এত নোংরা হয়ে আছে যে ঝাঁট না দিলে আর চোখে সইল না। ওই জন্য ছাদটাকে ক্লিন করলাম। এখন ভাবছি যে সিঁড়িটাকেও একবারে ঝাড় দিয়ে ফেলবো, তারপরে গিয়ে চা খাবো। ফ্রেশ হয়েছি তো এখনো চা খাইনি। আর সকালবেলা উঠেছি অনেক সকালে আজকে, জানো তো, মানে উঠেছি তখন কটা বাজে, পাঁচটা পঁয়তাল্লিশ টয়তাল্লিশ বাজে। তো অত সকালে আমি কোনোদিন উঠি না। এবার উঠে বাইরে দিদিদের সঙ্গে একটু হাঁটতে গেছিলাম, আর গলা বসে গেছে। তো এখন ভাবছি যে আদা দিয়ে একটু চা খাবো, তারপরে গিয়ে আর বাদবাকি কাজ করবো। তো তার আগে আমি সিঁড়িটাকে ঝাড় দেবো। তো চলো সাথে থাকো, দেখতে থাকো।
আর এই যে এখন সিঁড়িটাকে ঝাড় দেবো, আর ঝাঁটাটা তো ওখানেই থাকে বাঁধানো স্টোর রুমে। তো স্টোর রুমে কিন্তু সারা দেশের মানে বাঙালি যত জিনিসপত্র, বাবুদের বই খাতা, মোটামুটি টুকিটাকি যা থাকে যাবতীয় সবটাই কিন্তু ওই রুমে থাকে। আর এই সিঁড়ি ঝাড় দেওয়ার জন্য কিন্তু এই ঝাঁটাটা উপরেই রেখে দিই, যাতে করে যখনই মনে হয় যে সিঁড়িটাকে এবার ঝাড় দেওয়ার মতন হয়েছে তখনই যেন আমি ঝাড় দিয়ে নিতে পারি। আর বিশেষ করে ছাদের উপরে তো কোনো ঘর নেই, ওই জন্য কিন্তু সিঁড়িটাকে ওই যে সপ্তাহে একদিন হয়তো ঝাড় দেওয়া পড়ে। যেটা সত্যি কথা সেটা বলতে কিন্তু লজ্জা লাগে না, কেননা সত্যি বলতে লজ্জা পেলে জীবনটাই কিন্তু মিথ্যে হয়ে যাবে। আর মিথ্যের দুনিয়ায় সত্যি কথা বলা কিন্তু অনেকটা ভয়ানক ব্যাপার। তবুও আমি মনে করি যে একটা মিথ্যা কথা বলে মোটামুটি আরও দশটা মিথ্যা কথা বলার থেকে একটা সত্যি কথা বলে দেয় সেটাই শ্রেয়।
আর এই যে দেখতেই পেলে উপর থেকে নিচে এসে আর একটাবার ফ্রেশ হয়েছিলাম, ফ্রেশ হয়ে তারপরে যে বিছনাটাকে টান টান করে গুছিয়ে রেখে আসলাম। আর ঘরের মধ্যে ঢুকলে কিন্তু বিছনাটা যদি টান টান আর ফ্রেশ না থাকে তাহলে কিন্তু ঘরটা মনে হয় যেন উজু উজু হয়ে আছে। আর এই যে কালকে মা তো বাড়িতে ছিল না, তো মায়ের কিছুটা দুধ আমাদের ফ্রিজে এনে রেখে দিয়েছিল দু লিটার মতো। তো মায়ের যখন বাড়িতে এসেছে তখন বললো দুধটা নিয়ে যেতে, তো তার থেকে কিছুটা দুধ আমি লাভিয়ে রেখেছিলাম আর ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর এখন সকালবেলা সেই দুধটাই কিন্তু আমি কিছুটা দিয়ে চা বানাচ্ছি আর কিছুটা আবারও রেখে দিলাম পরের দিনের জন্য। আর এই যে অবশেষে কিন্তু মেলা থেকে যে দুটো কাপ নিয়ে এসেছি, আজকে দুজনা বসে মজা করে সেই কাপেই চা খাবো সেটাই ভেবেছিলাম। আর এরই মাঝে ছোটোবাবু এসে বললো আমাকে কমপ্ল্যান বানিয়ে দাও, তাহলে সেই মজাটা আমার সেখানেই ভেস্তে গেল।
এত হিংসুকুটি, আমরা কাপে চা খেয়েছি, তাই ওরা আবার কাপে কমপ্লেন খেতে হবে। হিংসুটের এক শেষ।
রোজ দুই ফোঁটা যেন আরো ভালো
তোর পাপার বলছি,
আমার
এনে নে খেয়ে নে, তো এখন একটুখানি রয়েছে অল্প একটু।
দেখলে তো অতটা বেশি থাকলো, অতটা খাবো না।
তাই কি হয়েছে?
কি হয়েছে তা আমি খাবো না।
এ আমরা কাপে যতটুকু চা খাই ততটুকুই কি কমপ্লেন খেতে হয় নাকি তার থেকে একটু বেশি খেতে হয়?
হ্যাঁ হ্যাঁ,
আবার তর্ক করছিস, তাড়াতাড়ি খা, খেয়ে দিয়ে রেডি হ।
আমি ও খাবো না, ভালোভাবে বলছি। আমি আমি জল তো খাবো একটা, আর ও আমি খাবো না, তুমি খাও।
হ্যাঁ আমি কমপ্লেন খেয়ে বড় হব, লম্বা হবো।
আর এই যে এখন দেখতে পাচ্ছ আমার মাথায় চিরুনি আছে, তো বলতে পারো চিরুনিটা কেন, আমি নিজেও না মনে ছিল না যে আমার মাথায় ওইভাবে চিরুনি আছে। আমি পরে যখন ঘরে গেছি তখন দেখি আমার মাথায় ওইভাবে চিরুনি পেঁচানো আছে। আর চিরুনি পেঁচানো থাকার কারণটা হলো ছোটোবাবুকে ওর মাসি বাড়ি পাঠিয়ে দিয়েছি, আর আমার বড়োবাবু তো গেছিলো আমার মায়ের সাথে আমার ছোটো বোনের বাড়ি। তো সেখান থেকে সে আসার পথে আমার মেজো বোনের বাড়িতে গেছে, আর মেজো বোনের দিকে ফোন করে বলেছে যে জামাইবাবু তুমি ছোটোবাবুকে দিয়ে আসো, মানে ওরা তিন ভাই এক জায়গায় খেলা করবে আর সারাটা দিন এক জায়গায় থাকবে, তারপরে সন্ধ্যাবেলা গিয়ে তোমার বোনাই মানে ভাইরা ভাই আর আমার বোনাই দিয়ে আসবে। তো ওই জন্য ছোটোবাবুকে আবার রেডি করে পাঠিয়ে দিলাম। আর সেই মতো ওই যে চিরুনিটা আমার মাথায় গোজা ছিল, আমার আর খেয়ালই ছিল না। তো সংসারের কাজের চক্করে না কখনো মানুষের এরকম ভুলভ্রান্তি হয়ে যায়, তারপরে নিজেকে নিজেই দেখে নিজেই হাসির পাত্র হয়ে যায় যে এই এই ভুলটা করলাম আমি। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে ভুল থেকেই কিন্তু মানুষ একটা ভালো জিনিস বা ভালো শিক্ষা পায়। আর জীবনে তো শিক্ষার কোনো অভাব নেই, আর শিক্ষকেরও তো কোনো অভাব নেই। তো যাই হোক, এইদিকে দেখো বাসন কোসন যা ছিল মোটামুটি কালকের বাসি মানে হাঁড়ি, আর আমি কিছু কিছু নিয়ম সংস্কার যেগুলো মেনে থাকি তো সেগুলো তো করি। বাসি হাঁড়িটা যেমন কালকে রাত্রেবেলা মেজে রাখিনি, বাসিতে বাসনগুলো মেজে রাখি কিন্তু হাঁড়িটা মাজি না। আর সেই সাথে চায়ের বাসন ছিল, সবগুলোকে মেজে আবারও হাঁড়ি কড়াইয়ের নিচে কাদা লাগিয়ে এই যে চলে এসেছি সবজি কাটতে।
আর এখানে কিন্তু শুধুমাত্র শাকটাই আমাদের কেনা, আর বাদ বাকি এই যে ফুলকপি দেখছো, বাঁধাকপি, বেগুন, ওই যে ফল, ফলের ঝুড়িতে, তো এগুলো কিন্তু আমার ছোটো বোনের বাড়ি থেকে পাঠিয়েছে। কেননা মা গেছিলো, আর মা যখন ভোরবেলা চলে আসছে বোনাইয়ের সাথে, তখন তাদের বাড়ির এই যে মানে নিজেদের মাঠের ক্ষেতে সবজি কিছুটা পাঠিয়েছে। তো মা কিছুটা রেখেছে আর বাদ বাকি আমাদের বাড়িতে পাঠিয়ে দিয়েছে। আর ওদিকে আমি সবজি বলতে ফুলকপিটা বার করে রাখলাম। তোমার দাদাভাই বললো একটা ফুলকপি রেখো, আমি মাছ নিয়ে আসবো, রান্না করবে মাছ দিয়ে। তো এই যে তার জন্য বাদবাকি সবজিগুলো সবটা ফ্রিজের মধ্যে রেখে দিচ্ছি। আর এখন না ফ্রিজের মধ্যে সবজি না রাখলেও চলে, তবে মনে হয় জাস্ট এক্সট্রা রয়েছে, সেখানে রেখে দিলে বেশ ভালো থাকে আর সেফ থাকে বাইরে রাখার থেকে। আর এটা না মানুষের সহধর্ম যে কোনো জিনিস প্রয়োজন হলে ব্যবহার করা হয়, আর প্রয়োজন ফুরিয়ে গেলে তার কোনো দামই থাকে না। তো ফ্রিজটা হয়েছে তেমন, যখন গরম পড়ে তখন কিন্তু তার কত যে প্রয়োজন সে একমাত্র যাদের বাড়িতে ফ্রিজ আছে কিংবা যাদের বাড়িতে নেই তারাই বোঝে। আর যখন এই যে গরমটা মানে শেষ হয়ে যায়, ঠান্ডা পড়ে যায়, তখন তাকে পুরো অবহেলা করে রেখে দেয়। তো যাই হোক, ওইদিকে তো ফ্রিজের মধ্যে সমস্ত রকম সবজি রেখে মোটামুটি আমি ওইদিকে শাকটা ধুয়ে কমপ্লিট করে রেখে এসেছি। আর এদিকে গতকালকে যে জামা কাপড়গুলো ছিল সেগুলো তো এই ঘরে খাটের উপরে ছিল, আর এখন বেশ ভালো হয়েছে এই ঘরের খাটের উপরটা হয়ে মোটামুটি আমি এদিকে জামা কাপড় যা থাকে বাবুদের আমাদের পরা জামা কাপড় সেগুলোকে আর এই ঘরে নিয়ে আসি না, ওই ঘরের খাটের এক কোনায় ভাঁজ করে রেখে দিই। আর এই যে যে জামা কাপড়গুলো পরে মেলায় গেছিলাম সেগুলো তো রোদ্রে দেওয়া ছিল, এখন সেইগুলোকে সুন্দর করে পরিপাটি করে আবারও জায়গার জিনিস জায়গায় রেখে দিচ্ছি। যখন আবার তাদেরকে প্রয়োজন হবে তখন আবার তাদের প্রয়োজন মতন ব্যবহার করব। আর আমরা তো প্রয়োজনেই ব্যবহার করি সব কিছু, তাই নয় কি? আর এই যে দেখো রান্নাঘরে চলে এসেছি, আর রান্নাঘরে এসেই কিন্তু আমি সবগুলো গোছ গাছ করে নিয়ে এখানে বসেছি। রান্নাঘর রান্না বাইরে এখন রান্না করছি। আর এরই মাঝে নিয়ে এসেছে তোমাদের দাদাভাই পুঁটি মাছ, আর এদিকে আছে মায়া মাছ বা মোরালা মাছ, আমরা একে বলি মায়া মাছ। তোমরা কী নামে একে ডাকো আমাকে একটু কমেন্ট করে জানাবে তো। তাহলে চলো এরই সাথে বলে রাখি আমার আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো একটা কমেন্ট করে জানাতে ভুলবে না। আর যদি ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করে দিও। আর নতুন যদি কোনো বন্ধু আজকে আমার ভিডিওটি এই পর্যন্ত দেখে থাকো, ভিডিওটি দেখে ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। আর পুরনো বন্ধুরা যারা অলরেডি এই কাজটি করে রেখে দিয়েছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আর অনেক ভালোবাসা। আর আমাদের মতন গ্রাম বাংলার গৃহবধূদের জীবনটা এমনই, জীবনযুদ্ধে হেরে গেলেও কিন্তু আমরা কখনো থেমে যাই না। আমরা কিন্তু কঠিন থেকে কঠিনতম পরিস্থিতিটাকেও তা পার করে এগিয়ে নিয়ে চলতে চাই, যে না আমাদের সামনের দিনটাকে আরও ভালোভাবে আরও সুন্দরভাবে গড়ে তোলার জন্য।
হয়তো এখন কঠিন হতে পারে, কিন্তু ভবিষ্যতে হয়তো এর থেকে বেটার লাইফ কিংবা এর থেকে বেটার অপশান কোনো কিছু না কিছু পাবো। এই উদ্দেশ্যে কিন্তু আমরা সবসময় কঠিন পরিস্থিতিটাকেও কিন্তু একেবারে মানে সম্মুখীনভাবে হাসি খুশি করে পার করিয়ে দিই। আর আমাদের এই যে সামান্য হাসির পেছনেও কিন্তু অনেক কষ্ট লুকিয়ে থাকে, যেগুলোকে কিন্তু আমরা সবসময় প্রকাশ্যে আনতে পারি না। তাই বলে কি আমরা থেমে থাকি? আমরা ভাবি এই কঠিন পরিস্থিতিটাকে এগিয়ে চলার নামই হলো জীবন। আর যদি তুমি দুঃখটা না পার করো তাহলে কিন্তু তোমরা সুখের অনুভূতি কখনো পাবে না। আর সুখ পেয়ে গেলে তখন দুঃখটাকে মনে হবে যেন কি একটা পরিস্থিতিতে আসলাম। তবে হাজারো দুঃখ কষ্টের মাঝে যখনই একটুখানি সুখের মুখ দেখা যায় তখন কিন্তু সেই অনুভূতিটা বলে বোঝানোর না। তো যাই হোক, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু ওইদিকে আমি মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। শুধুমাত্র মায়া মাছগুলো আমি কাটতে পারিনি, সেগুলোকে তোমাদের দাদাভাই কেটে পরিষ্কার করে দিয়ে ধুয়ে দেবে বলেছে। আমি শুধুমাত্র পুঁটি মাছগুলোকে কেটে ধুয়ে এই যে চলে আসলাম রান্নাঘরে। আর এদিকে এসে কিন্তু আমি মূলোটাও কেটে নিয়েছি, যেহেতু ফুলকপিটা ক্যান্সেল হয়ে গেছে, ভেবেছিলাম ফুলকপি দিয়ে নিরামিষ রান্না করব সোয়াবিন দিয়ে, তো সেটা আর হলো না। ফুলকপিটাকে অগত্যা ফ্রিজে ঢুকিয়ে দিলাম। আর ফ্রিজে ছিল মূলো, সেটাকে বার করে এনেছি। আর এনে এই পুঁটি মাছ দিয়ে এখন মূলো দিয়ে তরকারি হবে। আর আমার পুঁটি মাছগুলো ভাজতে ভাজতেই কিন্তু তোমাদের দাদা ভাই এই যে মায়া মাছগুলোকে বেছে দিয়েছে, এখন এইগুলোকেও ভাজা করে নেব। আর আমি বলেছিলাম যে মাছগুলো আজকে আর ভাজা করতে হবে না, কালকে ভাজা করে দেবো, রান্না করে দেবো। তো বললো যে না, শাক ভাজার সঙ্গে একটু মাছ ভাজা খাবো আর বাদ বাকিটা রেখে দেবে। তো প্রিয় মানুষটা আবদার করেছে, তো তার আবদার না রাখলে হয় বলো। তো ওই জন্য মাছ ভাজাটাকে কমপ্লিট করে তারপরে এই যে পুঁটি মাছ দিয়ে মূলোর তরকারিটা বসিয়ে দিচ্ছি। আর আজ যেন তো এই সময় থেকে একটা কম্পিটিশান হয়েছে, আমি এদিকে তরকারি বসাবো আর ওদিকে তোমার দাদাভাই বলল যে আমি স্নান করে পুজো দেবো। অন্যান্য দিন কি হয়, তরকারিটা এমন শেষের পর্যায়ে চলে যায়, তখন আমি বলি কি তুমি এখানে বসো, এটা লাভিয়ে রেখে দাও, আমি ততক্ষণে স্নান করে ঠাকুর ঘরে যাই। তো আমার এই পুজো দিতে দিতে প্রায় পঁয়তাল্লিশ মিনিট এক ঘন্টা লেগে যায়। তো সে বেচারা আজ বলেছে ও আধা ঘন্টার মধ্যে স্নান করে পুজো দিয়ে দেবে। তো সেই কম্পিটিশান চলছে যে আমি এদিকে রান্নাবান্না করে স্নান সেরে নেব, ততক্ষণে ওর পুজোটা দেয়া কমপ্লিট হয়ে যাবে। তো সেই মতো ওই যে ঠাকুর ঘরে গেছে দেখতে পাচ্ছ, আর আমি এদিকে একটু মাথায় তেল লাগিয়ে নিচ্ছি। আর এদিকে কিন্তু দেখতে পাচ্ছ ব্লুটুথে মায়ের গান চালিয়ে দিয়েছে যে মনোযোগ সহকারে আজকে ঠাকুর ঘরে পুজো দেবে। আর আমি বেশ কিছুদিন আগেও স্বপ্ন দেখেছিলাম, এমনটাই হয়েছিল। তো স্বপ্ন বলে অনেকে জেগে দেখে, আবার অনেকে ঘুমিয়ে দেখে। তো আমার এই যে ভোরবেলা যে ঘুমিয়ে স্বপ্নটা দেখেছিলাম, সেই স্বপ্নটা আজকে সত্যি তেমনভাবেই পূরণ হলো। তো যাই হোক, ওইদিকে তো দেখলে পুজো দিচ্ছে, আর আমি এদিকে চলে এলাম বাসনগুলোকে মাজা ধোয়া করে স্নান করতে।
আর আমার স্নান কমপ্লিট হয়ে গেছে, বাসন মেজে। আর এখন কিন্তু আমার কাছে জিজ্ঞাসা করছে ঠাকুর ঘরে কটা থালা পাতাবো, কোনটা কি দেবো, সেগুলো এখন জিজ্ঞাসা করছে। আর আমি যে সিঁদুর পরতে পরতে কিন্তু তাকে উত্তরটা দিচ্ছি। আর ওদিকে বরমশাই পুজো দিয়ে আস্তে আস্তে আমার এদিকে ভাত বাড়া রেডি, আমি কম্পিটিশনে জিতে গেছি। তাহলে চলো আজকের মতন এই পর্যন্তই, সকলে খুব ভালো থাকবে, আবারও দেখা হবে।